বাকি ওয়ার্ল্ড রেকর্ডধারী হাই জাম্পer কে হতপড়ে করবে? আমরা এই সবkota প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষকে দিয়ে। ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা 227 কেজি ওজনের সিংহের বিরুদ্ধে ট্যাগ অফ ওয়ার দিয়ে। তুমি কি আর কিছু বলতে চাইবে? না, করে দেখাবো। 3 ঠিক আছে শুরু হয়ে গেছে। ও মাই গড! ওর মুখটা মাই গড! সিংহটা এখন লিটারালি বিশ্বের থেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে। দাঁড়াও ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও ব্রায়ানকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো ব্রায়ান আসল প্লেনকে টানছে কিন্তু এখনও ওই সিংহটাকে টানতে পারছে না ও ও ভাই ও খুব কষ্ট করে এগোচ্ছে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার না এক সেন্টিমিটার বাজি আছে তুমি প্রায় চলে এসেছো প্রায় চলে চলে এসেছো ও ইয়াই গেছে তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথম যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়া কি করছি না এটা ওর গিলেস ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না আরও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কেউ বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ছেড় দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখব কতটা উঁচুতে লাফায় দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো এবারে ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ওহো মাই ও এবার যদি তুমি ওই বাঘটার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটা হারাবে না

হাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি মিথ্যে বলছি আমি মিথ্যে বলছি 1 উইকেট পড়েছে আর যেন বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ডারিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জ আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে জেতে আমরা এখন রইছি বল এরি রয়েছে বাব্বা হ্যালো বাব্বা একজন বুল রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেব তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে ষাঁড় যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি গুড লাক ষাঁড়গুলোকে ছাড়ো ওরা আসছে বাব্বা প্লিজ মরে যেও না ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা তারা তাড়া করেছে ওরা ওর পাঁচ দিয়ে চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ওর টুপিটা খুলে গেলো ও এর মধ্যেই সিকিউর করেছে দশ ব্যাজার ডলার বা তোমার পিছনে কিন্তু কতক্ষণ ও সার থেকে দূরে থাকতে পারবে ঘেসে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পিছনে আসছে ওরা দৌড়াও ও মাই গড আমার ওই সার দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে পালাপ পালাও পালাও না ওর পিছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয়ে বুলডার মাঝখানে দৌড়ে যাচ্ছে। এদের এক একটার ওয়েট প্রায় 680 কেজি করে। আমি এখন ওর মাথাটা ধরব। আচ্ছা ও কি কোনোভাবে ষাড়গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে? খুব প্রফেশনালদের সাথে করবে না। ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে। খুব ভালো তুমি জিতে গেছো। 50000 ডলারের জন্য থ্যাঙ্ক ইউ। টাকাটা কি খরচ করবে? নতুন একটা ট্রাক কিনব। আমি কেন অবাক হচ্ছি না? কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে। পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের

ওই ভাল্লুকের সাথে নিজের ভিতরে এক মাইনে এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো আহ ওদিকে না থাকালি ভালো হয় এবার Siddhant এর সময় মাঝিতে রয়েছে 1 লাখ ডলারস সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ার দিকে যাব আমি এখানে রেসলিং করব ও ভাই চলো ভাই তোমার সাথে রেসলিং করি তুমি কে ওকে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো কোচ কে নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং এর ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি এবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে ভাই মাটি টাচ নিক হ্যাঁ চলো শুরু করো লড়াই করো ভাই লড়াই করো ওর বেলটা ধরনি বেলটা ধরো নিক

ও লাইন টাচ করলো ভাই ঘন্টা তুমি ঠিক আছে এক মিনিট শেষ ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ টুপি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি জমাকে দিচ্ছি দশ হাজার ডলার চেতার জন্য

বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব 10 মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আকা সবথেকে বেশি সুন্দর হবে তার আকা মাস্টারপিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে গেলে একটা হাতি কিনে নাও কান্দি আমাকে চোর মানলো ও আকার চেষ্টা করছে একটু जरा শুরু করব তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরা তোরছ হয়েছে না 3 2 শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেইন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো ও ও এটা ফেলে দিল একটু মোটিভেশন দেই কমলা লেবু না হ্যাঁ করছি ফল খাওয়াচ্ছ তোমরা আর আমাকে একটা ফেস্টিভেলও খাওয়াচ্ছ আমাদের ফেস্টিভেল নেই আশা করি চকলেট নয় অ্যালার্জি আছে হ্যাঁ ঠিক আছে ট্রেভারের মিনিট বাকি আছে আচ্ছা আচ্ছা আমি কি একটা ভালো উইক পেতে পারি হ্যাঁ নাও ধরো বলো আমাকে এবার কেমন লাগছে চলো আমরা এঁকে যাই এঁগই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড গড আমার হাতে কত সময় আছে 4 মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না না জিও এগে কিন্তু ভালো সেটা ঠিক আছে আকো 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 আরে বাবা আমাকে নয় ওই দি কা ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য এঁকে দিও দাও দাও হালকা ও খুব সুন্দর লাগছে আর 2 বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে কিন্তু পেন প্রেসটা যাবে ভাই এটা খুব খারাপ হল নিজেকে বিশ্বাস করে এখানে ইট থাকার কথা আমি জানলাইকে দিয়েছি। আমি তোমাকে সাহায্য করছি। নিজেকে তো অঙ্গল করবি লাগছে। নাও আকো আকো। 1 মিনিট বাকি। আমরা জিততেই পারি। আর অন্যথায় তুমি হাতিটার কাছে হেরে যাবে। আমার মনে হচ্ছে আমি श्राপ দেয়াচ্ছি। এটা হলো ওর সিগনেচার মুভ। ওর সমস্ত আটোয়ারকে থাকে। রে! আকতে থাকো। ওহ ভাই আমি ভুল করে ফেললাম। একটা জিনিস আকলাবি না। এবার কারের সাথে করবে আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে যাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সব থেকে খারাপ দশ মানে সব থেকে দুই ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা কেউ এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ কথা বলো আর্টিস্টকে নিয়ে হাড়াও মাঝখানে কথা বলবে না ও আরে বার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চন্দ্র দেখা যাক এটাকে গ্রেড দেওয়া আচ্ছা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই বলে ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো

সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু ওয়ান যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধে কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফোটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যাই ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবে এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুর ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধসুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতবো কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা খুঁজে পেয়ে গেলে প্রথমেই ধরা পড়ে গেলে

লোকগুলোকে খুঁজে পেল না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ওই যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিলো আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লেনে বল ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জটা সেই সবার মাত্র কিছুক্ষণ আগেই ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেও আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টেবেলে এনেছি চিনাট ওয়াটার কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি 10ে 10 দেব টাকা দারুণ সময় সেই সবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকানোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা রাত ছিল 50000 ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস যার জন্য তোমরা এত খুন অপেক্ষা করছিলে সবথেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়াবে পৃথিবীর সবথেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করবো আমরা এই গলফ কার ভার্সেস চিতা দিয়ে টু ওয়ান চিতাকে বাঁধাও আমরা এখনো মাঝ রাস্তায় আছি খুব বাজে হলো এইভাবে আমি ট্রেডে স্যার চিতা তুমি আমাদের লড়াই করতেই দিলে না আমাদের আরেকটু দ্রুত দরকার পরে গাড়িটা নিয়ে এসো

দারুণ চিতা চিতা তোমাকে ফিনিশ লাইনে ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে ধরেই পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের ক্ষেত্রে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভারহিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো হাই ও আমি চিতাটাকে ছুঁলাম যে কারণে হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা এখানে সামনে আছি এখানে শমিলি আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় নelan কি করছো নelan হাত দিও না না আমরা হাত দেব না তোমরা সত্যি এক একটা পাগল ও মাই গড এটা তো একটা বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু দাঁড়াও আমরা চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাপিয়ে না পড়ে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাব করেছে আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড়গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব ফাস্ট ছিল